বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এগুলা হচ্ছে বাটিক কালেকশন, আর এগুলা মাশাআল্লাহ এত সফট, এত সুন্দর ডিজাইন। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা, ঠিক আছে? গরমের জন্য এত আরামদায়ক এই ম্যাটেরিয়ালগুলা। তো বাটিক কিন্তু গরমের জন্য সবাই পছন্দ করেন, আর বাটিকটা পরাই হয় হচ্ছে শখে বা হচ্ছে আরামের জন্য, ঠিক আছে? তো এই বাটিকগুলো হচ্ছে তার দিক থেকে বেস্ট, যে এগুলো খুবই কমফোর্টেবলি, খুবই হচ্ছে আপনার সফট ম্যাটেরিয়ালে করা। তো এটার মধ্যে কালার হবে অনেকগুলো, আমি একে একে আপনাদেরকে সবগুলো দেখাবো। এবং মাশাআল্লাহ এসে দেখেন কাপড়ের পানাটা দেখেন অনেক বড়, হিউজ। যারা হচ্ছে সুন্নতি জামা বানাতে চান তারা যে কোনো ভাবে বানিয়ে নিতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে এটাতে। তারপর হচ্ছে এটার সালোয়ার ওড়নাটাও আমি আপনাদেরকে দেখাই দিতেছি, একে একে পার্ট টু পার্ট সবগুলো দেখাই দিব। প্রিন্ট প্রসেসগুলো খুব সুন্দর, এবং এই যে কাছ থেকে দেখালে আপনারা সুতুর বাইনটা দেখতে পাবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনারা নর্মালি বাসা বাড়িতে ইউজ করেন বা হচ্ছে অফিস ওয়্যার হিসাবে নিতে পারবেন এগুলা। এই যে এত কাপড় থাকার পরে হচ্ছে সালোয়ার তো আড়াই গজ আছেই, হাতের কাপড়টা আলাদা পাচ্ছেন আপনারা, ঠিক আছে? তারপরে হচ্ছে ওড়নাটা দেখাই দিব। ওড়নাটা হচ্ছে ফুললি 5 হাত, 2.5 হাত পানা, দুই আঁচলে খুব সুন্দর করে হচ্ছে ঝালর করা আছে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন, এবং ঝালরগুলো দেখেন, ঠিক আছে? অনেক বড় ওড়নাটা মাশাআল্লাহ, অনেক বড়। এগুলো যে কোনো ভাবে আপনারা মেক করে নিতে পারবেন। আর সবগুলো কালারই একদম পছন্দের শীর্ষে যে কালারগুলো আছে আপুদের, তার থেকেই বাছাই কিন্তু সবগুলো কালার। প্রতিটা কালারই আশা করি ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, তারপর হচ্ছে স্লিভসের কাপড় তো আলাদা থাকতেছেই। তারপর হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, এটা আবার একটু স্পেশাল ওড়নাটা, কোটা করা আছে, ঠিক আছে? সবগুলোতে কোটা হবে না, যেটাতে যেটাতে হবে আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? এই যে যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। কোটাটা খুব ভালো, ভালো মানের কোটা করা হয়েছে। কালারটা খুব সুন্দর, একদম তাকায় আছে। এ হচ্ছে আরেকটা কালার, সালোয়ার পাচ্ছেন এটা, হাতের কাপড়। এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, এটাও কোটা করা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম ঘরে বসে থেকে নিতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নিতে চান ওইটার স্ক্রিনশটটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। উপরে নাম্বারটা দেওয়া রয়েছে, স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে আপনারা করে নিতে পারবেন, যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, এই কালারটা দেখেন। আমি বলছি আপনাদেরকে যে ফার্স্টেই যে প্রতিটা কালার হচ্ছে পছন্দের শীর্ষে আপুদের, এমন কালারগুলো বাছাই কিন্তু, ঠিক আছে? সবগুলা কালারই কিন্তু খুব সুন্দর। এটার ওড়নাটাও কোটা করা, ফার্স্টে যেটা দেখাইছি ওটা ছাড়া বাকি সবগুলো ওড়না কোটা করা। তারপরে হচ্ছে আরেকটা কালার, অনেকগুলো কালার আছে, প্রায় আটটার মতো, 8-9টা কালার রয়েছে। এটা হচ্ছে মিষ্টি সুইট একটা কালার এবং সুইট কালেকশন, খুবই প্রিমিয়াম এবং হচ্ছে সবচেয়ে ভালো দিক হচ্ছে একদম কটন। সামারের জন্য হচ্ছে স্পেশাল এগুলো নিতে পারেন আপনারা, রাফ ইউজ করার জন্য হোক বা অফিস ওয়্যার, ভার্সিটি ওয়্যার হিসেবে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলা যে কোনোভাবে আপনারা নিতে পারবেন এবং হিউজ ম্যাটেরিয়াল থাকাতে যেহেতু হচ্ছে অনেক কাপড় আছে, আপনারা চাইলে হচ্ছে এগুলো কুর্তিও বানিয়ে নিতে পারবেন। সুন্নতি জামা তো বানানো যাবেই। এই যে এটা প্লেন উন্না হবে। কালারগুলো জাস্ট একদম তাকায় থাকার মতো, প্রতিটা কালারই খুব খুব সুন্দর। বেশি কালার থাকাতে একটা সুবিধা হচ্ছে, <clears throat> অনেকে আছে যে ডিজাইন পছন্দ হয়েছে বাট কালারের জন্য নিতে চান না, যে আমি এই কালারটা পরছি এটা নিব না, তো তাদের জন্য কিন্তু এটা একটা ভালো দিক, যেহেতু অনেকগুলো কালার আছে চুজ করতে সুবিধা হয়। এটা হচ্ছে স্লিভসের অংশ। আর আমি প্রাইসটাও আপনাদেরকে বলে দিতেছি, এগুলোর প্রাইস থাকবে 850 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কোনো প্রাইস নিয়ে মার্কেটিং অপশন থাকবে না। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, যারা হচ্ছে হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এটা উন্নত কোটা করা আছে এবং খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। প্রাইস থাকবে 850 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই যে ব্লু অ্যান্ড হোয়াইট। কালারগুলো এত সুন্দর, যে কোনো বয়সের বা হচ্ছে অনেক আপুরা একটু কালার নিজের ইসের সাথে গায়ের রঙের সাথে কালার ম্যাচিং করে নিতে চান, তো তাদের জন্য খুব একটা সুন্দর অপশন থাকতেছে অনেকগুলো কালার থাকায়, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন এগুলো। এটার অন্য কোটা করা আছে। তো আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগছে। অবশ্যই জানাবেন কী ধরনের কালেকশন আমাদের কাছ থেকে প্রত্যাশা করেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেওয়ার জন্য। আর যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।